তো আমরা চলে যাচ্ছি সেই ছোট্ট একটা রেস্টুরেন্টের মাঝে, রেস্টুরেন্টের ওখানে যাচ্ছি, ফুচকার রেস্টুরেন্ট। আমাদের এখানে নদীর উপরে, আপনারা গেলেই বুঝতে পারবেন। আমাদের আমরা ওইখানে যাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। আমরা ফুচকা এখানে অবশ্যই সবাই ঘুরতে আসে এখানে। আমাদের আশেপাশে যত এলাকাগুলো আছে সবাই এখানে আসে ফুচকা খাওয়ার জন্য, শুধু ফুচকা খাওয়ার জন্য। তো বন্ধুরা এখানে সবাই কিন্তু ঘুরতে আসে, বুঝতে পারছেন? এই যে ফুচকার দোকান, এখানে সবাই কিন্তু ঘুরতে আসে খাওয়ার জন্য, এখানে time spend করার জন্য আসে সবাই, কিন্তু এখানে আসে ফুচকার দোকান দেখুন।